আজকে নিয়ে এসেছি ভীষণ লোভনীয় স্বাদের একটা চিচিঙ্গার রেসিপি নিয়ে। আর এই চিচিঙ্গার সবজি রুটি, পরোটা, ভাত সবার সাথে ভীষণ ভালো লাগে এইভাবে বানালে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি একটা কড়াই গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে এখানে আমি সর্ষের তেল দিয়েছি। এখানে চিচিঙ্গাটাকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। কেটে জল দিয়ে ধুয়ে আমি রেখে দিয়েছি। এবার এই সর্ষের তেলের মধ্যে আমি এখানে জিরে ফোড়ন দিলাম, যে এটা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি চপ করে কেটে রাখা দুটো পেঁয়াজ দিলাম। এখানে আমি তিনটে চিচিঙ্গা ব্যবহার করেছি, তাই আমি এখানে দুটো পেঁয়াজ দিয়েছি। তোমরা চিচিঙ্গার উপর পেঁয়াজটা ব্যবহার করবে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 2 চামচ জিঞ্জার গার্লিক পেস্ট, আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন লবণ, চিলি পাউডার, অল্প হলুদ দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা আমার ভাজা প্রায় হয়েই গেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকেও একটু সফট করে নেব। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ ধনে পাউডার, হাফ চামচ জিরে পাউডার দিয়ে টমেটোর সাথে ভালোভাবে মিক্স করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা আমার এখানে নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গাটা। চিচিঙ্গাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব মশলার সাথে। এখানে আমি প্রথমে কোনো জল ব্যবহার করব না। চিচিঙ্গাটা ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য কুক হতে দেব। 5 মিনিট কুক হয়ে যাওয়ার পর চিচিঙ্গাটা দেখো এরকম হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। চিচিঙ্গাটা আরও একটু সিদ্ধ হতে বাকি আছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতন জল ব্যবহার করব। খুব বেশি জল এখানে দেবো না, অল্পই জল ব্যবহার করব। জল ব্যবহার করে চিচিঙ্গাটাকে আমি এবার কভার হতে দেবো। কভার করে 5 মিনিটের জন্য সিদ্ধ হতে দেব।
এখানে আমার চিচিঙ্গাটা রেডি হয়ে গেছে। চিচিঙ্গাটা একটু শুকনো করে নামিয়ে নেব। চিচিঙ্গা সার্ভ করবে রুটি, পরোটা, গরম ভাতের সাথে, ভীষণ ভালো লাগে। একবার এইভাবে চিচিঙ্গা সবজি বানিয়ে দেখো, যারা খায় না তারাও পছন্দ করবে। তো এই রেসিপিটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপি। তোমরা সবাই ভালো থেকো।